চারটা পঞ্চাশে যদি আগুন লেগে।
কড়াইল বস্তি। ঢাকার কড়াইল বস্তিতে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এই অগ্নিকাণ্ডের খবর ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট বিকেলে পাওয়া যায়। শুরুতে ষোলো মাইনাস উনিশটি Fire Service and Civil Defence F S C D unit ঘটনাস্থলে পাঠানো হয়। এরপর আরও ইউনিট এসে পুরো উনিশ মাইনাস কুড়ি ইউনিট পর্যন্ত মিশ্রিত হয়ে দমকল কার্যক্রম পরিচালনা করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ বস্তির সরু গলিপথ, ঘন বসতি এবং টিন বাঁশ কাঠের ঝুপড়ি সহজেই আগুন ছড়ানোর জন্য অনুকূল ছিল। ফায়ার ট্রাক সরাসরি আগুনে যেতে পারেনি, তাই বড় বড় হোস দিয়ে দূর থেকে পানি দিতে হয়েছে। পানির সংকটও ছিল, যা দমকলের বিপুল চ্যালেঞ্জ তৈরি করেছিল। অগ্নিকাণ্ড প্রায় পাঁচ ঘণ্টার প্রচেষ্টার পর রাত দশ পঁয়ত্রিশ মিনিটে নিয়ন্ত্রণে আসে, যখন বিস্তৃত এলাকায় কাজ করে এফএসসিডি। ফায়ার সার্ভিস বলেছে, এই আগুনে প্রায় এক পাঁচশোটিরও বেশি ঝুপড়ি, শান্তি পুড়ে ছাই হয়েছে। আশ্চর্যজনকভাবে এখন পর্যন্ত মৃত্যুর কোনো খবর পাওয়া যায়নি। তবে ঘর ছেড়ে বের হওয়া বহু মানুষ রাতভর রাস্তায়, মসজিদ বা গ্যারেজে আশ্রয় নিয়েছে। এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষদের জীবন আজ অনিশ্চয়তার মুখে। অনেকেই একটি রুম টিনের ঝুপড়িতেই করমর্দন করে ভাড়ায় থাকতেন। কাজ হারানো, ঘরবাড়ি ছাই, এসব নিয়ে একদল মানুষ এখন শীতের রাতে জানলার নিচে, গ্যারেজ বা মসজিদে দিন কাটাচ্ছেন। এই সময়ে বস্তিতে বসবাসকারী এক শারীরিকভাবে অক্ষম নারী বকুল বেগম আগুনের ধোঁয়া আর অন্ধকারে আটকা পড়েছিলেন। চৌদ্দ মাইনাস পনেরো বছর বয়সী এক কিশোর ঝুঁকি নিয়ে গিয়ে তাকে রক্ষা করেন। সে কিশোর ঝুপড়ি থেকে তাকে তুলে চেয়ারে বসিয়ে নিরাপদে নেন। এই ঘটনায় স্পষ্ট হয়ে যায়, কড়াইলের মতো ঘন বসতিপূর্ণ বস্তিতে বর্তমান নিরাপত্তা ব্যবস্থায় কতটা অভাব। দ্রুত কার্যকর পুনর্বাসন, নিরাপদ আশ্রয়, জরুরি সহায়তা এখন তারই প্রথম এবং সবচেয়ে জরুরি প্রয়োজন।